হাসান ভাই, একটা জিনিস জানেন তো, এই ঢাকা শহরের CHR দাম আমরা কমাইছি, গাড়ি বাজার CHR এর দাম কমাইছে।
জি ভাইয়া,
আমরা 23 লাখ টাকার নিচে CHR দিছি।
আগে ছিল 27-28 লাখ।
আগে একটা সময় ছিল আমি 18 CHR মনে পড়ছে আমার 31 লক্ষ টাকা আমি 18 CHR sell করছিলাম।
আচ্ছা
সেই 18 CHR আমি কাস্টমারদেরকে, আমাদের যারা গাড়ি বাজারের কাস্টমার Hasan Vlogs এর দর্শক, তাদেরকে আমরা দিছিলাম 24 লাখ 23.5 লাখ টাকায়।
ভাইয়া, 23 লাখের নিচেও একটা দিছিলেন।
23 লাখের থেকে 22 লাখ 50 CHR দিছি। বাট রিসেন্টলি কোনো CHR পাওয়া যাচ্ছে না। এবং প্রত্যেকটা মজা বেশি শোনেন, একটা ব্ল্যাক কালার CHR আসছে, এই ব্ল্যাক কালার CHRটা আমি লাইভ করছি, গাড়ি বাজারে লাইভ করছি, আর আমি একা লাইভ করছি কয়দিন আগে, গত সপ্তাহে 25 লাখ টাকা দিয়ে কাস্টমার নিয়ে চলে গেছে।
আমি আসলে অনেক শোরুমেই এখন আমরা বিক্রি করছিলাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আপনাকেও দেখানো, আপনার দেখানো লাগে না।
তাই
মানে আমার বিয়ে হয়েছে 2000, গাড়ি চলে গেছে।
আচ্ছা,
ঝামেলা যেটা হচ্ছে CHR দাম আবার বাড়বে।
CHR এর দাম বাড়বে।
বাড়বে মানে হচ্ছে যে ধরেন এখন CHR নাকি হয়েছে ইয়াং জেনারেশনের ক্রাশ রিসেন্টলি, এবং এত পরিমাণ CHR এর ডিমান্ড, আমি CHR arrange করতে পারতেছি না।
আচ্ছা
এবং আপনি জানেন যে একসময় 3টা 4টা করে CHR গাড়ি বাজার বিডিতে অলওয়েজ থাকতো।
হ্যাঁ, দুইটা তিনটা, আমরা চারটাও করছি একসাথে
ইনফ্যাক্ট একসাথে 4টা CHR live করছি, বাট রিসেন্টলি CHR পাওয়া যাচ্ছে না। CHR এর দাম আবার বাড়বে। আর এই CHRটার মাইলেজ অনলি 40,000,
অরিজিনাল।
1000 কোটি পার্সেন্ট গ্যারান্টি। যদি প্রমাণ করতে পারেন যে এটা 100% অরিজিনাল না, গাড়ি ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, CHR গাড়ির ব্যাপারটা হচ্ছে যে আমি একটু বলি কি।
তবে একটা জিনিস মনে রাখেন, এই CHR এর দাম কিন্তু গাড়ি বাজারই কমাইছিল সর্বপ্রথম, তারপর ঢাকা সিটি সব শোরুম কমাই দিছে।
আচ্ছা আচ্ছা
বাট এখন CHR পাওয়া যাচ্ছে না, সো বাড়তি দামে এর থেকে আরো বাড়বে সামনে।
আচ্ছা
যারা কিনেন না এখনই কিনে নেন, নাইলে কিন্তু পরে CHR পাবেন না, এটা মাথায় রাখেন।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড শোরুমে আমি আগে ম্যাক্সিমাম শোরুমেই দেখতাম একটা করে অন্তত CHR আছে, আর এখন কিন্তু 10টা শোরুম ঘুরলে দেখি একজনের কাছে হয়তো CHR আছে। CHR পাওয়া যাচ্ছে না, কিনাও যাচ্ছে না। সো এই গাড়িটার এত ডিমান্ড হওয়ার কারণ হচ্ছে একটাই, ওই 27-28 লাখ টাকার গাড়ি হঠাৎ করে 23, 24, 25 লাখে আমরা নিয়ে আসছি, এবং এই কারণে মানুষ কিন্তু আপনার অনেক কিনছে, কিনতে কিনতে এখন যাদের কাছে আছে এরা আর বিক্রি করতেছে না।
রাইট।
তো যদি কেউ CHR নিতে চান ভাই, একই মানে গাড়ি, হাইব্রিড গাড়ি, আপনি ভেজেলের চিন্তা করেন, এই গাড়িটার দাম কমার পরে মানুষ কিন্তু ওই ভেজেলের কাস্টমার একটু দাম বাড়ায় CHR নিয়ে নিছে।
আচ্ছা, কেন কিনবে না ভাইয়া? এইটা টয়োটার গাড়ি, জাপানি গাড়ি, এবং এইটার মাইলেজ 20+, সেকেন্ড হ্যান্ড রিসেল ভ্যালু ভালো,
অবশ্যই টয়োটার গাড়ি, হ্যাঁ। এবং এই হাইব্রিড জিপ গাড়িটার এখনো পর্যন্ত আমরা হাইব্রিডের কমপ্লেন নাই, রাইট, হাইব্রিডের কমপ্লেন নাই।
হাইব্রিডে কোনো কমপ্লেন নেই। দেখেন
এনিওয়ে এই গাড়িটার কন্ডিশনটা একটু দেখেন, আমরা
আমরা ম্যাক্সিমাম CHR expert tyre দিতে পারি নাই, বাট এই CHR expert tyre আছে।
তাই এক্সট্রা চাকা আছে। ওকে,
এটা কি খুলে নাই হাসান ভাই? এখন খুলেই নাই।
গাড়িটা আসলেই ফ্রেশ, এবং এই গাড়িটা হচ্ছে জিএলইডি প্যাকেজ।
আপনার এলাকার লোক, গাড়ির মালিক।
আমার এলাকার লোক, তাই নাকি?
জি।
ওকে, আসেন সামনে থেকে দেখাই। CHR 2017 model গাড়ি, 17 না ভাইয়া?
17 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 21, আচ্ছা 21 বা 22 হোয়াটএভার।
17 মডেল, 22 রেজিস্ট্রেশন, জিএলইডি। আচ্ছা, এবং এটা কিন্তু আপনার অরিজিনাল মাইলেজ আছে অনলি 40,000 কিলোমিটার।
এটা আমরা দেখাই দেবো, স্টার্ট দাও তো।
লাইট এবং গ্লাস 100% অরিজিনাল আছে।
জি,
সো আমরা বরাবরই আপনাদেরকে বলি যে গাড়ির দাম কমছে কমছে। আজকে কেন বললাম এই গাড়ির দাম বাড়বে সেটা আপনি মার্কেটে একটু ঘুরলে বুঝতে পারবেন, কারণ CHR নাই কারো কাছে।
এই গাড়িটাতে এখনো পর্যন্ত পলিশ পর্যন্ত করি নাই, যেভাবে নিয়ে আসছি উঠাই দিছি। এটা পলিশ করে সার্ভিসিং করে মোবিল টোবিল চেঞ্জ করে দিতে হবে, কারণ আমি গাড়িটা নিয়ে আসার পরে এখনো পর্যন্ত আমাদের গাড়ি বাজার ওয়ার্কশপে ঢুকাই নাই।
আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, দেখেন এই যে রেনশিটটা আছে না, এটা দেখবেন অনেক গাড়িতে এখানে রিপিট মারা থাকে। দেখেন এই গাড়িটা এখনো পর্যন্ত রেনশিটটাও একদম ইনটেক টয়োটার, এবং এটার মধ্যে কোনো রিপিট টিপিট মারা নাই।
টয়োটার অরিজিনাল।
আর এই গাড়ির লাইট এবং গ্লাস 100% প্রত্যেকটাই অরিজিনাল আছে। সো যাই হোক, দুর্জয় ভাই আমাকে বলছে হাসান ভাই এটাই বোধহয় লাস্ট পিস যে আপনার দর্শকদেরকে একটু কমে দিতে পারবো। এরপরে আরেকটা কিনতেছি, দাম আমার কাছেই বেশি চাচ্ছে, আমি যেই দামে এটা দিচ্ছি সেই দামে আমি ওইটা কিনতেছি। সো দেখেন টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। যদি CHR লাগে অরিজিনাল জিএলইডি প্যাকেজের মাইলেজ কম সহ, এই গাড়িটার মাইলেজ আছে 40,000 না,
তবে আপনাকে এতটুকু বলি, এই গাড়িটা এখনো পর্যন্ত কোনো জায়গায় কোনো টাচ করা হয় নাই, 100% অথেন্টিক এবং অর্গানিক অবস্থায় আছে।
অরিজিনাল কালার আছে। ওকে, এটা ভাইয়া 40 না 41,000 মাইলেজ, সরি।
আমি তো বলছি 40,000 প্লাস বলেছেন
ওকে, 41,251 কিলোমিটার চলছে গাড়িটা। এবং ওই ভাই এটা এরকম তো দেখি নাই এর আগে।
কি?
এই যে CHR এর মধ্যে এই যে দেখেন, এই যে ইয়া কি বলে মনিটরের যে সাইডে যে বাটনগুলো লাইট জ্বলতেছে, এটাই তো এর আগে দেখি নাই।
জি,
দারুণ তো, আনকমন একটা জিনিস পাইলাম। যাক, অরিজিনাল জিএলইডি প্যাকেজের CHR এবং সিলিংটা দেখেন কত ফ্রেশ, গ্লাস 100% অরিজিনাল, 1000 কোটি পার্সেন্ট গ্লাস অরিজিনাল এবং লাইট অরিজিনাল, মাইলেজটাও অরিজিনাল আছে।
এই গাড়িটা গ্যারান্টি সহকারে আপনি আপনার দর্শকদেরকে দেন, যদি কোনো ধরনের কমপ্লেন আসে, এটা আমি বললাম যে আপনি আমার ধরবেন, যান নিয়ে যান।
এবং আবার ফেরত নিয়ে নিব ইনশাল্লাহ। ওকে ভাইয়া, র অবস্থাতে একটু ইঞ্জিন রুমটা দেখাই দেই।
মাত্র স্প্রে মারছে,
আরে একটু খুলি না, সমস্যা নাই। দেখেন 17 মডেল, মেবি 21 বা 22 রেজিস্ট্রেশন হবে, অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি, লাইট গ্লাস সবকিছু অরিজিনাল।
তোমাকে বলছি মাত্র মাইরো না।
আগে হিট প্রুফটা দেখাই। আর এটা যে রং হয় নাই আপনি কিন্তু এই স্টিকার গুলা দেখলে বুঝতে পারবেন, 100% অরিজিনাল কালারে আছে না। আসলে সুন্দর গাড়ি, মানে ইঞ্জিন রুম দেখার আগে বুঝি নাই।
আমি আপনাকে বলছি, আপনাকে যে ভালোবাসে আমাকে বাসার দরকার নাই, আমাকে ইনশাল্লাহ বিশ্বাস করলে হবে।
হ্যাঁ আচ্ছা,
এই গাড়িটা যদি নেয়, একটা পিওর একটা গাড়ি পাবে, পিওর, একদম পিওর, এবং এইটাতে কোনো ভেজাল নাই।
পিওর, রাইট, পিওর, কোনো ভেজাল নাই। ওকে, এই CHR এ মাইলেজের ব্যাপারে একটা জিনিস বলি, 20 প্লাস মাইলেজ পাওয়া যায় পার লিটার তেলে,
আপনি ভরসা করে দিয়ে দেন, সমস্যা নাই। বাট এর থেকে আরেকটু বেশি দামে একটা ব্র্যান্ড নিউ গাড়ি দিয়ে দিই, আনরেজিস্টার্ড, দিবেন নাকি?
তাই নাকি?
এটা মডেল কিন্তু 23।
কালার কি সেম?
আসেন, আচ্ছা CHR দাম বলে দেয়।
হ্যাঁ,
CHR 2017 model, 2021 registration, 1800 সিসির হাইব্রিড, টয়োটা ব্র্যান্ডের অরিজিনাল জিএলইডি।
অরিজিনাল জিএলইডি।
এবং এই গাড়িটা যদি একেবারে 100% ইনটেক না হয় তাইলে আপনি আমারে ধরবেন, যেমনি মন চায় তেমনি ধরবেন।
ঠিক আছে ধরবো, যদি হ্যাঁ খাই দিয়া ধরুন।
কি দিয়ে ধরবেন? কি দিয়ে ধরবেন?
যদি অরিজিনাল কোনো কিছু না পাই, ঠিক আছে।
ওকে জি,
তবে আমার কথা যারা বিশ্বাস করেন, আমি নিজের থেকে বলতেছি, দায়িত্ব নিয়ে বলতেছি, এই সিএইচআরটা আসলেই অনেক ফ্রেশ, অরিজিনালিটি আছে গাড়িতে, এখনো পর্যন্ত ওইরকম কোনো জায়গায় টাচ আপ হয় নাই। এবং
ফার্স্ট পার্টি মালিক, লোন ছিল, লোন ক্লিয়ার করছে, ওনার লোন সম্পূর্ণ ক্লিয়ার, ফার্স্ট পার্টি মালিকের নামে আছে এবং
ওকে, দারুণ গাড়ি ভাই, এক কথা অসাধারণ গাড়ি। যদি কেউ নেন ভালো গাড়ি পাবেন। কয় টাকা দাম?
একদম 27 লাখ।
কয় টাকা?
কত
কি করলেন এটা?
কত?
না না, দাম বলেন, পাবলিক ভয় পাবে।
আমি যদি দাম বলি এই দাম কিন্তু চেঞ্জ করতে পারবেন না।
ঠিক আছে,
একদম 24,90,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল, 90,000 টাকা।
24,90,000 টাকা।
জি
আপনি 24,90,000 টাকা দিবেন, 24,90,000-এর গাড়ি পাইবেন।
জি।
গাড়িটা ভালো, আসলেই ভালো। এটা সরাসরি আইসা দেখেন, আমাদের ক্যামেরায় কেমন দেখা যায় জানি না, সরাসরি আইসা দেখেন, গ্যারান্টি দিচ্ছি আসা যাওয়ার ভাড়া উসুল হবে।
আচ্ছা, এটা ব্র্যান্ড, হ্যাঁ,
আসেন আরেকটা গাড়ি দেখাই, 23-এর মডেল MG5।
এই গাড়িটার শুধু বনারটা রং করা, ঠিক আছে, ব্র্যান্ড নিউ গাড়ি, বনারটা রং করা।
আচ্ছা জি, ব্র্যান্ড নিউ গাড়ি ব্রোনাট রং করতে হইলো কেন?
বনারটা রং করতে হয়েছিল, ওখানে পাথর পড়ছিল, একটা পাথর পড়ে স্ক্র্যাচ হয়ে গেছে, আর এক জায়গায় কিন্তু রং মারা যায় না, এই জন্য পুরো রং মারছি বনারটা।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে,
কিন্তু এইটা একটা ব্র্যান্ড নিউ গাড়ি, মাত্র 1600 kilometre mileage, MG5, only 1600 kilometre mileage.
only 1600 kilometre,
যে গাড়িটাতে আপনি 85% পর্যন্ত লোন করতে পারবেন, চাইলে আপনি 90% পর্যন্ত লোন করতে পারবেন এইটাতে সর্বোচ্চ।
এটাতে 90% লোন। তার মানে কি ব্র্যান্ড নিউ গাড়িতে 90% পর্যন্ত লোন হয়?
আপনি এটাতে 85% বললাম তো, 85% লোন করতে পারবেন ভাই।
দারুন।
অনেক আমাদেরই একজন কাছে ভাই ব্রাদার 100% লোন নিচ্ছে একটা গাড়িতে,
তাই মানে নিজে কোনো টাকাই দেয় নাই, পুরাটাই লোন,
না পুরোটা লোন। ইনফ্যাক্ট সে যদি এখন গাড়িটা তার সেল করে, সাড়ে 10 লাখ টাকা ক্যাশ বাসায় নিয়ে যাইতে পারবে।
বাসায় নিয়ে যেতে পারবে।
ঠিক আছে, বুঝছেন কোনটা?
ওকে, ডাক, এটা হচ্ছে আপনার অনলি 1600 কিলোমিটার চলা গাড়ি MG5, এবং এই গাড়িটা এত সুন্দর। ভিতরে আসেন, এমজির যত গাড়ি দেখছি আমার মনে হয় এটাই সবচেয়ে সুন্দর গাড়ি। ভিতরের মানে ডিজাইন, সিটের সিট কভারের সব কিন্তু একদম গাড়ির কালারের সাথে ম্যাচিং করা। দেখছেন ভাইয়া, এটার মধ্যে তো সানরুফ আছে। ওয়াও, সানরুফ সহ একটা MG5 আপনি মার্কেট প্রাইস থেকে আমার মনে হয় অলমোস্ট 8 লাখ বা 10 লাখ টাকা কমে পাবেন।
এটা ব্র্যান্ড নিউ গাড়ি ভাইয়া, এখনো কিন্তু এটা কিন্তু আনরেজিস্টার্ড।
জি, অনলি
আপনার CHR registration করার জন্য 30-40 হাজার টাকা লাগবে, এইটা রেজিস্ট্রেশন করার জন্য আপনার 1.5 লক্ষ টাকা লাগবে, কারণ এটা আপনি ফার্স্ট পার্টি মালিক হবেন। এই গাড়িটা বাংলাদেশে অনলি 1600 কিলোমিটার চলেছে উইদাউট রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন ছাড়া 1600 কিলোমিটার চালানো হয়েছে, রেজিস্ট্রেশন এখনো করে নাই। বাট এটা ডিজাইন দেখলে আপনি সত্যি বললাম তো একটা লাক্সারি গাড়ির, প্রিমিয়াম গাড়ির ফিল পাবেন। অসাধারণ একটা গাড়ি, সানরুফ সহ, সিট পাওয়ার সহ। এবং এইটা আপনি নেন, মানে একটা নতুন গাড়ি যেমন হয় এটাও তেমনই।
আপনি মার্সিডিজ, অডি, BMW এই ধরনের গাড়িগুলোর মধ্যে যখন বসবেন, যে ফিল নিবেন, যে ফিল পাবেন, এটা যে ফিচার্স পাবেন, এই গাড়িটার মধ্যে সেই same features, same feel, same ধরনের এনভায়রনমেন্ট পাবেন। আপনি পিছনে দেখেন না, এইটা আমার ভিতরে, গাড়িটার ভিতরে দেখেন, একটা 1 কোটি টাকার গাড়িতে যে ফিল পাবেন, এই ধরনের গাড়িতে সেই ফিলটা পাবেন আপনি।
আসতেছি ভাইয়া, পিছনটা আগে একটু দেখাই নেই। এটার প্রাইস কত হবে ভাইয়া? একটা একটা প্রিমিও
এইটা প্রাইস হচ্ছে ভাই একদম ফিক্সড এন্ড ফাইনাল 27,80,000 টাকা একদম।
27.80
27 লক্ষ 80, এটার দাম ছিল 38 লক্ষ টাকা।
নতুন।
2023-এর মডেল, আনরেজিস্টার্ড, MG5।
জি জি, 27,80,000 টাকায় আপনি চালাবেন 38 লাখ টাকার গাড়ি। কিন্তু দেখেন এখনো রেজিস্ট্রেশন হয় নাই, আপনার নামে রেজিস্ট্রেশন হবে।
Bag ট্যাঙ্ক খুলে দাও। একটা জিনিস দেখে আসেন,
ডুয়েল এসি আছে গাড়িতে, কিন্তু আপনার ডুয়েল এসি আছে এবং সানরুফও আছে।
এটার ভিতরে মনে হয় 6-7 জন যাওয়া যাবে। আপনি দেখেন বিশাল জায়গা, গুহার মতো, দেখেন অনেক জায়গা।
ও বাবা রে বাবা, না আসলে অনেক জায়গা, অনেক জায়গা। আমি যদি হাত দিয়ে মাপি ভাই, তাই তার তো এক, হ্যাঁ, দুই, আড়াই হাত, প্রায় আড়াই হাত।
3 হাত হবে, 3 হাত হবে, 3 হাতের কাছাকাছি, অনেক।
ওকে, তো গাড়িটা কিন্তু আপনার 23-এর মডেল এবং এটা রেজিস্ট্রেশন হয় নাই, আনরেজিস্টার্ড গাড়ি, নতুন গাড়ি। যদি কেউ নেন, এই যে এদিকে দেখেন
এত কিউট গাড়িটা, এত কিউট, মানে
ভাইয়া, এক্সপায়ার টায়ার এই সাইজের, মানে ছোট ছোট সাইজের, দেখছেন খুব কিউট লাগতেছে না?
দেখি নাই কোনোদিন, দেখি নাই, কোনোদিন দেখি নাই।
খুবই সুন্দর দেখছেন। এবং আনইউজড টায়ার, আনইউজড গাড়ি, পুরা নতুন। শুধুমাত্র এই গাড়িটার বনাটের উপরে একটা কিছু পাথর বা কিছু পড়ছে, ওইটার কারণে সামনের বনাটটা একটু রং হয়েছে, বাট বাদ বাকি পুরো গাড়িটাই অরিজিনাল আছে, অরিজিনাল কালারে আছে,
স্ক্র্যাচ। আচ্ছা, এইটা মানে 1600 কিলোমিটার একটা মাইলেজের MG5। এই গাড়িটা যদি না নেয় কেউ এই দামে 27,80,000 টাকা দিয়ে আপনি একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিনবেন না, যেটার দাম 36 থেকে 38 লাখ টাকা মার্কেট প্রাইস, এটা কিছু বলার নাই।
কিছু বলা নাই, বডিতে সেন্সরও আছে।
জি,
ওকে, তাহলে MG5 1600 kilo চলা গাড়ি, আনরেজিস্টার্ড।
আর আমার মতে এই গাড়ির, আচ্ছা আপনি গাড়ি চালানোর সময় কই থাকবেন, ভিতরে না বাইরে?
ভিতরে, হ্যাঁ ভিতরে যাবো।
তাহলে আপনি ভিতরেই যান, ভিতরেই যান। হ্যাঁ, কারণ এটা পিছনে এবং ভিতরে, মানে সামনে এবং পিছনে যে এনভায়রনমেন্ট, এইটার জন্য আপনার এই গাড়িটা কেনা উচিত।
আচ্ছা,
এইটার সিসি হচ্ছে মাত্র 1500 ভাই, এটা অনলি 1500 সিসি।
1500 সিসি,
আপনার বাচ্চার জন্য সানরুফ লাগবে, সানরুফ আছে। আপনি ড্রাইভারকে দিয়ে চালাবেন, পিছনে এসি লাগবে, এটা পিছনে এসি ভেন্ট আছে।
ডুয়েল এসি আছে, হ্যাঁ,
এবং এই সিটগুলো ভাই স্পোর্ট সিট, পিছনে দেখেন,
ইউএসবি পোর্ট আছে সামনেও দুইটা, দেখছেন খুবই চমৎকার।
পিছনে ইউএসবি পোর্ট আছে, পিছনে ইউএসবি পোর্ট আছে। ইনফ্যাক্ট এটা সিট গুলো দেখলে আপনার কাছে মনে হবে আপনি মনে হয় বিমানের বিজনেস ক্লাস সিটে বসে আছেন, গ্যারান্টি দিয়ে বললাম।
তাই ওকে, এবং স্পেসও কিন্তু অনেক, লেগ ক্লিয়ারেন্স অনেক ভালো, জায়গা অনেক বেশি।
আচ্ছা, এমজি কি আমাকে টাকা দিবে এই প্রমোশন করার জন্য?
না তো না,
এমজি কে এত ভালোভাবে যে আমরা প্রমোশন করতেছি, এমজির কাছ থেকে টাকা পাবো?
আমরা
একটা সময় মার্কেটে হাসান এবং দুর্জয়, মানে হাসান ভাই এবং দুর্জয় মামুন, যেভাবে আমরা গ্লোরিকে সেল করছি কেউ করে না, কিন্তু এখন গাড়ি বাজার বিডিতে আপনি কোনো গ্লোরি পাবেন না।
গ্লোরি গ্লোরি নাই, জানি না তো,
কেন বলেন তো? কারণ হচ্ছে যে গ্লোরি আমার কাস্টমাররা যদি খুশি না থাকে, তারা যদি হ্যাপি না থাকে, সেই গাড়িতে আমার কোনো লাভ আছে? গ্লোরি নাকি মাইলেজটা কম দিচ্ছে, একটাই কমপ্লিট, মাইলেজ কম দিচ্ছে, আর কোনো কমপ্লিট নাই।
কম দিচ্ছে একটাই, হ্যাঁ
তো আমি চিন্তা করলাম যে যদি আমার কাস্টমার স্যাটিসফাইড না থাকে সেই গাড়ি আমি বেচবো না, আপাতত গ্লোরি উঠাচ্ছি না। তবে যদি কখনো অনেক ফ্রেশ গ্লোরি পায়, খুব ভালো গ্লোরি পায়, সেই ক্ষেত্রে দু একটা চিন্তা করতে পারে।
চাল দিব।
বাট আপাতত দীর্ঘ এক বছরের কাছাকাছি কোনো গ্লোরি নাই, 6-7 মাসের উপরে।
ওকে, তাহলে MG5 এর প্রাইস হচ্ছে 27,80,000, আর CHR GLED 17 model 21 বা 22 রেজিস্ট্রেশন, প্রাইস হচ্ছে অনলি 24,90,000 টাকা। গাড়িটা কিন্তু আপনার জিএলইডি প্যাকেজ এন্ড সবকিছু অরিজিনাল আছে।
এই সিএইচআরটা
গাড়ি বাজার বিডি ঠিকানাটা বলেন ভাইয়া।
আজকে বেচে ফেলবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ।
MG5 এ বেচে ফেলবো।
জি,
গাড়ি বাজার বিডি লোকেশন সব থেকে সহজ, ঢাকা বনানী, বনানী যে 11 নম্বর রোড আছে, 11 নম্বর রোড দিয়ে ঢুকলেই হাতের ডাইনে দুটা বিল্ডিং পরে বনানী থানা, থানা থেকে পশ্চিম দিকে দুটা বিল্ডিং সামনে হচ্ছে গাড়ি বাজার BD location, house number 16, road number 4, block F।
স্ক্রিনে ফোন নাম্বার আছে। আল্লাহ হাফেজ।
Phone number দেওয়া আছে।
আজকে আবারও দেখা হবে দুর্জয় ভাইয়ের সাথে, অপেক্ষায় থাকুন, অপেক্ষায় থাকুন।
গাড়ি বাজার ওয়ার্কশপে, ইসিবি চত্বর, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা।